বন্ধু বা পরিবারের সাথে মন্দারমণি প্ল্যান করছো, কিন্তু ঠিকঠাক কোনো রিসর্টের খোঁজ পাচ্ছ না? কোনো চিন্তা নেই, আজ ভ্রমণ জুটি তোমাদের এমন একটা রিসর্টের খোঁজ দেবে যেখানে তোমরা পেয়ে যাবে পরিষ্কার সুসজ্জিত রুম, সুস্বাদু খাবার, পরিবার বা বন্ধুদের সাথে মজা করার জন্য এক বিশাল সুইমিং পুল এবং গাড়ি পার্কিং এর সুব্যবস্থা। আর উপরি পাওনা, রুমের ব্যালকনি থেকে সুন্দর ল্যান্ডস্কেপ, সাথে পাবে এখানকার স্টাফদের আন্তরিক আতিথেয়তা। কি খুব জানতে ইচ্ছে করছে এই রিসর্টের ট্যারিফ কত, মন্দারমণিতে কোথায় এই রিসর্ট, যোগাযোগ কি করে করবে, আর রিসর্ট থেকে সি বিচ কত দূরে, এই সব তথ্য সবই জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এরকম আরও নতুন নতুন কন্টেন্ট দেখার জন্য। চলো তাহলে আজকের ভিডিওর মূল পর্বে আসা যাক। আমরা এখন দাঁড়িয়ে আছি মন্দারমণি সোনার বাংলা রিসর্টের একদম এন্ট্রান্সের সামনে। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মন্দারমণিতে আসলে একটা বাজেট ফ্রেন্ডলি অথচ একটা দারুণ রিসর্ট তোমরা কিভাবে পাবে, এখানে কত টাকা ট্যারিফ আছে, এখানে খাওয়ার সিস্টেম আছে কিনা, প্লাস তার সাথে সুইমিং পুলের ব্যবস্থাও আছে কিনা, আর কার পার্কিং থাকতে হবে কিনা, বা ফ্যামিলি বা ফ্রেন্ডসদের সঙ্গে আসলে এখানে কেমনভাবে এনজয় করবে, রুম সার্ভিস কীরকম, রুম অ্যালট আছে কিনা, এখানে সুইট রুম আছে না নর্মাল রুম আছে, এখানে পরপর ডরমেটরি সিস্টেম আছে কিনা, সব কিছুই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো আমরা এই মন্দারমণি সোনার বাংলা রিসর্টটা কেমন তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা আমাকে দেখতে পাচ্ছ আমরা একদম সোনার বাংলা রিসর্টের সামনে দাঁড়িয়ে আছি। এই রিসর্টের বাঁদিকে রয়েছে মনসা মন্দির, মানে হচ্ছে সি বিচ মন্দারমণি, আর ডান দিকে রয়েছে তোমার চাউলখোলা যাওয়ার মেন রোডটা। চাউলখোলা থেকে এই রিসর্ট আসতে টাইম লাগবে টোটোতে 15 মিনিটের মতো, তো তোমরা বুঝতেই পারছো। আর এখান থেকে আমাদের হেঁটে তোমার সি বিচ যেতে লাগে 5 মিনিটের মতো। তাহলে লোকেশনটা বুঝে নাও সি বিচে কত কাছে তোমরা একটা রয়েছে একটা বাজেট ফ্রেন্ডলি সুন্দর একটা লাক্সারি রিসর্টে। প্লাস আর একটা দারুণ ব্যাপার তোমাদের বলে দিই, এই রিসর্টের যে স্ট্রেট রাস্তাটা যাচ্ছে, মানে একদম এন্ডে কিন্তু এই রিসর্টের প্রাইভেট সি বিচ যাওয়ার রাস্তা রয়েছে। মানে তুমি এই একটা রিসর্টে থেকে তুমি সুইমিং পুল পাবে, পার্সোনাল বিচ পাবে, মানে আর কি চাই। তো চলো দেখে নাও এক ঝলকে এই রিসর্টের এই এন্ট্রান্স গেট থেকে সি বিচ কতটুকু।
রিসর্টের মেন এন্ট্রান্স থেকে ঢুকেই তোমরা দেখতে পাবে দুপাশে দুটো একটা মাঠ টাইপের বা বলতে পারো স্পেস আছে কার পার্কিংয়ের জন্য। তোমরা যারা গাড়ি করে আসতে চাইছো এখানে গাড়ি রাখারও কোনো সমস্যা নেই। বাঁদিকেই রয়েছে তোমার বাচ্চাদের খেলার জন্য দোলনা, ঢেকুচকুচ। তো দোলনা সাইজ দেখে মনে হচ্ছে বড়রাও কিন্তু এখানে আরামসে বসতে পারবে। একটা বড় আম গাছ আছে এখানে, তলায় গাড়ি রাখবে তাহলে গাড়িতে কিন্তু গরমও হবে না। আর ডান দিকে এখন টেম্পোরারি একটা তোমার রিসেপশন হল আছে, বাট একটা পার্মানেন্ট সুন্দর লাক্সারি রিসর্টের যে রিসেপশন হয় সেটা কিন্তু তৈরি হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশন চলছে। একটা কথা বলে রাখি, এই মন্দারমণিতে এখন না একটা প্রবলেম চলছে, পুরো মন্দারমণিতেই চলছে যে এক হোটেলের স্টাফ কাজ ছেড়ে আরেক হোটেলে যাচ্ছে, অথবা এখানকার পুরো কাজ ছেড়ে চেন্নাই চলে যাচ্ছে। তো এখানকার সার্ভিস বয়দের একটু সমস্যা রয়েছে, বাট প্রত্যেকে কোঅপারেটিভ। যতবার আমরা ফোন করে যা যা কিছু বলছি তার সঙ্গে সঙ্গে সেটার ব্যবস্থা করে দিচ্ছে। রুম সার্ভিস বলো কি এক্সট্রা খাবার বলো কি জল বলো, সব কিছু। এই সোনার বাংলা রিসর্টে সব কটা 2 টাওয়ার কটেজ ইয়েলো আর অফ হোয়াইটের কম্বিনেশনে কালার করা, আর ফার্স্ট ফ্লোরে ওঠা সিঁড়ির ডিজাইন প্রত্যেকটা কার্ভ করা। আমি শিওর আমাদের মতো তোমাদেরও দারুণ লাগবে দেখতে। এই কটেজটি সম্পূর্ণটাই আমাদের বুকিং ছিল। ওপরে দুটো সুইট রুম এবং নিচের দুটো এসি রুম। রিসর্টের একপাশে ছোট্ট একটি ঝাউয়ের বাগান আছে, যেখান দিয়ে তোমাদের সি বিচ যেতে দারুণ লাগবে। এই ঝাউ বাগানের পাশেই রয়েছে খড়ের ছাউনি দেওয়া একটি বসার জায়গা, যেখানে একসাথে প্রায় অনেকজন বসে আড্ডা বা খাবার খেতে পারবে। এর ঠিক পাশেই রয়েছে সুইমিং পুল। এই সুইমিং পুলে রয়েছে বাচ্চাদের জন্য দুটি গোলাকৃতি শ্যালো সেকশন। এই রিসর্টের পুল পার্টি এবং যে কোনো ওকেশনের জন্য বুকিং করা হয়, তবে তার জন্য কর্তৃপক্ষের সাথে আগে কথা বলতে হবে। ফোন নাম্বার ডেসক্রিপশনে দেওয়া রইল।
এখানে রয়েছে ক্যান্টিন, এটা হচ্ছে ক্যান্টিন, আর এটা রয়েছে আমাদের কটেজটা। আমরা পুরোটাই নিয়ে নিয়েছি। পুরো চারটে রুম আছে, চারটে রুমই আমাদের লোকজন আছে। আর এর ওপর হচ্ছে আমাদের রুমটা। তো ওপর থেকে আমি আবার ভিউটা দেখাচ্ছি।
এখানের ফুডিং প্যাকেজ হলো 700 টাকা পার হেড। এই প্যাকেজে থাকে lunch, evening snacks and tea, dinner এবং পরের দিন সকালে চা এবং ব্রেকফাস্ট। আমরা এখন আমাদের সোনার বাংলা রিসর্টে দোতলায় রয়েছি। এখানে প্রত্যেকটা কিন্তু দোতলা করে, ওপরে রয়েছে মিনি সুইট আর নিচে হচ্ছে নর্মাল এসি রুম। তো এখানে বারান্দা দিয়ে দেখতে পাচ্ছ সুইমিং পুলটা কি দারুণ লাগছে, একটা মিকি মাউসের মতো ছোট্ট ছোট্ট দুটো কান, যেখানে বেবিদের জন্য মানে বাচ্চাদের সুইমিং পুলের মতো ব্যবস্থা করা। আর তারপরে আমাদের বিশাল বড় সুইমিং পুল। এখানে কতগুলো স্টেপ আছে, স্টেপ দিয়ে নিয়ে আস্তে আস্তে কিন্তু গভীর হচ্ছে, তো কোনো সমস্যা হবে না। পেছনে সুইমিং পুলটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু খুব টাইমলি ক্লোরিন দিয়ে পরিষ্কার করা হয়। আমরা কালকে ছিলাম রাত্রে, আমরা রাত্রে নামিনি কারণ তারা বলেছিলেন 10টার সময় ক্লোরিন দেওয়া হয়েছে। তো এটা বলতে পারি এখানে কিন্তু খুব ভালো হেলথটাকেও মেনটেন করে। সুইমিং পুলের টাইমিংটা খুব সুন্দর, সকাল 8টা 9টা থেকে সুইমিং পুল ওপেন হয়ে যায় আপ টু রাত 11টা পর্যন্ত। তো ভীষণ ভালো, অবশ্যই এখানে এসো। আমাদের বাঙালিদের বা আমাদের ইন্ডিয়ান কালচারের হাইট অনুযায়ী একদম ঠিক আছে। এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, কারণ জলটা এতটাই স্বচ্ছ যে তোমরা দেখতে পাচ্ছ সুইমিং পুলের ডিপে মানে ফ্লোরে সোনার বাংলা রিসর্ট লেখা আছে, সেটাও পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আর নীল জল, কারণ কালকে আমরা দেখলাম যে ক্লোরিন দিয়েছে, যেহেতু আমরা সবাই গেস্টরা আসছি, খুব ভালো মেনটেন করছে। আর অলরেডি একটা ভাই দেখো সুইমিং পুলের পাশটা পরিষ্কার করছে যাতে আমাদের কোনো সমস্যা না হয়। এর সাথে এখানে অ্যাডিশনাল হচ্ছে এখানকার পার্সোনাল বিচ দেখতে পাওয়া যাচ্ছে, সমুদ্র, এত হাওয়া যে দাঁড়িয়ে কথা বলছি বুঝতেই পারছো, হাওয়া হয়তো আওয়াজ কাটছে। ঠান্ডা ঠান্ডা কুল কুল, অসাধারণ সুন্দর। পাশে ক্যান্টিন, তোমরা যখন যা খাবার চাইবে ওরা সঙ্গে সঙ্গে সার্ভ করে দেবে যে কোনো ধরনের খাবার। তো চলো এবার একটু ঘোরা যাক এই রিসর্টটা। আমি দাঁড়িয়ে আছি, আমার পেছনে ভিউটা বুঝতে পারছো, এই হোটেলের ল্যান্ডস্কেপটা এত সুন্দর। এখানে যেহেতু দোতলা করে করে এক একটা করে কটেজ করা আছে, টোটাল রয়েছে 5খানা কটেজ, আর প্রত্যেকটা কটেজে 4টে করে রুম, ওপরে দুটো রুম, নিচে দুটো রুম, ওপরে দুটো মিনি সুইট আর নিচে নর্মাল এসি রুম, বাট সেটাও সুইটের থেকে কোনো অংশে কম নয়। আর সত্যি কথা বলতে কি, এখানকার স্টাফদের বিহেভিয়ার যথেষ্ট ভালো, তোমাদের যা যা সমস্যা সব কিছু তারা সঙ্গে সঙ্গে সমাধান করে দেবে।
এই আমাদের এই ব্যালকনি থেকে জাস্ট ল্যান্ডস্কেপটা দেখো উইথ সুইমিং পুলটা, কি দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ দারুণ।
তো চলো এবার তোমাদের বলে রাখি এইখানকার হোটেলের চার্জেস কীরকম। এখানে 2 টাইপসের রুম আছে। এসি স্টার্ট হচ্ছে 1000 থেকে 1200-র মধ্যে, আর যেগুলো তোমার সুইমিং পুল থেকে একটু পেছনে মেন এন্ট্রান্সের সামনে রয়েছে। আর যেগুলো এসি রুম সেগুলো 2 টাইপসের আছে, একটা হচ্ছে ওপরে মিনি সুইট আর নিচে হচ্ছে নর্মাল এসি। তো মিনি সুইট মানে এটা নয় যে প্রচণ্ড লাক্সারি পাবে, এখানে মিনি সুইট মানে এর মধ্যে একটা ফ্রিজ ইনক্লুড আছে, তোমরা নিজেদের ঠান্ডা জল রাখতে পারবে।
তো মিনি সুইটের ভাড়া 2400, 2500, 2100, 2200 এরকম হয়। আর নিচে যেগুলো তোমার নর্মাল এসি আছে সেগুলো কিন্তু সিজন ওয়াইজ আপ ডাউন তো সব কিছুই করে, তো ওই 2000 থেকে 2200-র মধ্যেই থাকে। আমরা রয়েছি মিনি সুইটে, কারণ আমরা বন্ধুরা এসেছি, সব ধরনের রুম আমরা নিয়েছি, কারণ এই হোটেল এতটাই ভালো যে হোটেল কিন্তু সবসময় বুকই থাকে। তো আমরা ডিসক্রিপশানে এই হোটেলের ডিটেলস দিয়ে দিলাম, তোমরা আসার আগে ফোন করে বুকিং করে নেবে। আর এখানকার আরেকটা প্লাস পয়েন্ট আমি বলছি, আমরা ভ্রমণ জুটি প্রচুর ট্রাভেল করি, প্রচুর জায়গায় খাওয়া দাওয়া করি। এখানকার খাবারের মানও ভীষণ সুন্দর, ভীষণ টেস্টি, আর ডাইজেস্টও হয়ে যায় খুব ভালো মতো। তো চলো আর টাইম ওয়েস্ট না করে সুইমিং পুলে ঝাঁপাতে হবে, কারণ সবাই ওয়েট করছে। আজকে বস উইকেন্ড আছে, প্রচুর লোক আছে, রিসর্ট ফুল রিজার্ভ। তো সবাই আসার আগে ফাঁকা সুইমিং পুলে আমরা ভ্রমণ জুটি গিয়ে একটু এনজয় করি উইথ our bowel party.
আর এই হচ্ছে রুম থেকে ভিউটা, দারুণ দারুণ। আর একজন সানস্ক্রিন হাতে পায়ে সব মাখছে কেন, এখানে ট্যানের ব্যাপার আছে, ট্যান তো পড়বেই। সোনার বাংলা রিসর্টে আমরা রয়েছি 207 নম্বর রুমে। পুরো এই রুমটাও আমাদেরই, নিচে দুটোও আমাদের রুম। চলুন রুম ট্যুরটা করা যাক, একবার দেখো। এই হচ্ছে রুম। আচ্ছা, প্রথমে বলি একটা সুন্দর বেড। এই রুমে যে বেডটা রয়েছে সেটা মোটামুটি অ্যাভারেজ তিনজন ইজিলি শুতে পারবে, বাট ডাবল বেডরুম রয়েছে। দুটো এরকম চেয়ার, এই একটা চেয়ার আর এই একটা চেয়ার রয়েছে। সুন্দর এসি, ফ্যান, সিলিংটা খুব সুন্দর করে সাজানো, ডেকোরেট করা। সিলিংটা বেশ ডেকোরেট করা সিলিং, সুন্দর সিলিং, একটা ভালো সুন্দর টাইলসের একটা ওয়াল রয়েছে। এখানে রয়েছে সুন্দর একটা ড্রেসার, একটা বড় আয়না রয়েছে, বেশ বড় আয়না। আচ্ছা, ভেতরে দেখি কি আছে। আয়নার ভেতরে তিনটে ব্ল্যাঙ্কেট আছে। আর এদিকে রয়েছে একটা টেবিল, বেশ বড় টেবিল একটা রয়েছে। একটা র্যাক রয়েছে যেখানে মোবাইল চার্জ সবকিছু বা গ্যাজেট চার্জ দেওয়া যাবে। সেট টপ বক্স সমেত টিভি, যেটা আমাদের কোনো কাজে লাগেনি। একটা সুন্দর জিনিস কি আছে, দুটো প্লাগ পয়েন্ট আছে, এখানেও একটা শুধু প্লাগ আছে শুধু। আর এদিকে আছে দুটো দুটো প্লাগ পয়েন্ট, এদিকেও একটা প্লাগ পয়েন্ট, টোটাল 6টা প্লাগ পয়েন্ট আছে। আর এখানে সবথেকে বেস্ট যেটা, এটা যদি মিনি সুইট, এখানে একটা ফ্রিজও রয়েছে। তোমরা ফ্রিজে ঠান্ডা জল বা যাবতীয় কোল্ড ড্রিঙ্কসও রাখতে পারো।
এই রুমে বেস্ট যে আকর্ষণটা, মানে অ্যাকচুয়ালি এই রুমটা নেওয়ার কারণ যেটা, সেটা এবার আমি বলছি। এটা তো মিনি সুইট রয়েছেই, তাছাড়াও এখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যায়, যে ভিউটার জন্য আমাদের এই রুমটা মানে বিশেষভাবে নেওয়া। সেই ভিউটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে রুম থেকে টোটাল ভিউ। এখানে একটা কাচের ডোর রয়েছে, স্লাইডার। এই স্লাইডিংটা বার হয়ে গেলে এরকম একটা ব্যালকনি রয়েছে। আর এই হচ্ছে হোটেলের ভিউ। আর এই জায়গাটা সত্যি বলছি, সমুদ্রটা আমাদের সামনেই, মানে এই জায়গাটা দিয়ে প্রাইভেট ওদের রাস্তা আছে বিচে যাওয়ার। আর এদিকে সমুদ্রটা হাওয়াটা আসছে, কি দারুণ লাগছে। অনেক বড় প্রপার্টি, প্রপার্টি খুব সুন্দর প্রপার্টি, ছোটো ছোটো গাছ গাছলা দিয়ে প্রপার্টি। আর ওই হচ্ছে মেন রোড, ওই মেন রোড। আর এদিকে স্ট্রেট গিয়ে হচ্ছে ওই বিচ। তোমরা একবার হলো আসো, এই রিসোর্টটা একবার থেকে যাও, দারুণ লাগবে। এবার বাথরুমটা দেখাবো। এই বাথরুম, এখানে একটা ছোট্ট কি বলবো র্যাক রয়েছে একটা টাইলসের, এটা বেসিন রয়েছে। আর এটা মনে হয় এখন এটা পরিষ্কার পরিষ্কার করবে। একটা বালতি রয়েছে এখানে, ট্যাপ কল রয়েছে, শাওয়ারেরও কল রয়েছে, ওই উপরে শাওয়ার, এখানে গিজার, এখানে কোমোড। মোটামুটি বাথরুমটার সাইজ অনেক বড় আছে, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম আছে। আর ওদেরকে বলেও দিলাম একটু পরিষ্কার করে দিতে। তো ওভারঅল রুমটা আমার ভালো লেগেছে। তো এই রুমটা আমি এখন নেবো। আর একটা কথা বলছি, তোমরা এই রিসর্টে আসার আগে যদি আগে থেকে বুক করো, তো সেই ক্ষেত্রে আমি বলবো তোমরা একটু আগে থেকে আসার দিনও সকালবেলা আবার ফোন করবে, কেন ওদের ছেলে মানে অ্যাকচুয়ালি কাজের যে ছেলে থাকে যারা পরিষ্কার করে, হাউসকিপিং যারা করে, তাদের এখন একটু প্রবলেম চলছে, ছেলে কম। তো সেই কারণে তোমরা একটু আগে থেকে যদি বলে রাখো তাহলে ওরা সেটা তাড়াতাড়ি করে দেবে।
তাহলে কবে আসছো এই মন্দারমণি সোনার বাংলা রিসর্টে? তোমাদেরকে অ্যাসিওর করছি একটা খুব ভালো অভিজ্ঞতা তোমরা নিয়ে যাবে এই রিসর্ট থেকে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তার সাথে একটা লাইক। খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। আজ তাহলে এই পর্যন্তই। Have a good day. তবে বন্ধুরা বলে রাখি, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমাদের নিজেদের অভিজ্ঞতাই তোমাদের সাথে শেয়ার করলাম।